হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইজ, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা অন্যরকম ভ্লগ। তো গাইজ দেখতে থাকো কি ভ্লগ সেটা। এই দেখো তোমার দাদা ভাই, আমি আমার দুজনে চলে এসেছি সাইকেলে করে। এখন আমরা রাস্তায় আছি। এই দেখো গাইজ, আমি পৌঁছে গেছি। আসলে আমি এসেছি একটা modeling করব, সেই জন্য এখন আমার মেকআপ চলছে। দেখতেই পাচ্ছ বোন আমার মেকআপ করে দিচ্ছে। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, খুব ছোটো থেকে চাইতাম যে আমিও এরকম modeling করব। তো সেই স্বপ্ন তোমার দাদাভাইয়ের জন্যই আজকে সত্যি হতে চলেছে। তো আমি খুব এক্সাইটেডও ছিলাম। আমার এই স্বপ্ন পূরণের পিছনে শুধু তোমার দাদাভাইয়ের অবদান নয়, এই বোনেরও অনেকখানি অবদান রয়েছে। আমি তো কোনোদিন ভাবতেই পারিনি যে সত্যি আমার এই স্বপ্ন কোনোদিন সত্যি হতে পারে। তো যাই হোক, সেটা হচ্ছে। এই দেখো গাইস, এখনও আমার মেকআপ চলছে। আর ওই দিনকে প্রচুর গরম ছিল, আর এই গরমের মধ্যে বসে বসে ধৈর্য ধরে মেকআপ করতে না সত্যিই আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে তো এরকম একটু আধটু কষ্ট করতেই হয়, তাই মেনে নিলাম। এই দেখো ফেসের মেকআপ কিছুটা হয়েছে, এখনও কিছু বাকি আছে। এখন কলকা আঁকা চলছে, এরপর হেয়ারস্টাইল হবে। এই দেখো হেয়ারস্টাইল শুরু হয়েছে, এরপর লিপস্টিক লাগানো চলছে। দেখো হেয়ারস্টাইল আর একটু বাকি আছে, এরপর জুয়েলারিগুলো পরলে আমি পুরোপুরি রেডি হয়ে যাব মডেলিংয়ের জন্য। যেহেতু আজকে প্রচুরই গরম, তাই এক হাতে হাওয়া করছি আর অন্যদিকে আমাকে সাজানো হচ্ছে। তো দেখো এখন আমার ফটোশ্যুট হচ্ছে, আমি আর আমার মেকআপ আর্টিস্ট। ফটোশ্যুট হয়েই গেছে। আর হ্যাঁ, এই লুকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে, কেউ ভুলবে না কিন্তু। আমার এই modeling এবং ফটোশ্যুটের ব্লগটি তোমাদের সবার কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্টে জানিও। Thanks for watching the video.